এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, এই যে এটা হচ্ছে আমার বাসার বিল, এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে 3300। ছেলেও নাই, মেয়েও নাই, বউ বাচ্চা কেউই নাই, আমি একা থাকি আমার পিএসএ নিয়ে বাসায়। আমার বাসায় কেন হঠাৎ করে 1500 আর হঠাৎ করে 3000 বিল আসবে? এর মানে ভৌতিক বিল। এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে। আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয়? এই বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না?
সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের মাঝে চলে আসছি, আজকে হচ্ছে টপিক হচ্ছে যে বিদ্যুৎ বিল নিয়ে হচ্ছে যে জায়গায় 200 টাকা বিল ওঠার কথা ওই জায়গায় 500 টাকা হচ্ছে, 500 টাকার বিল 1000 টাকা হচ্ছে। যে হচ্ছে এমপি ব্যারিস্টার সুমন, উনি যে বাসায় থাকতেন ওনার বাসায় হচ্ছে 1700 টাকার বিল 4000 টাকা পর্যন্ত উঠছে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওর মাঝে সব কিছু তোমরা বুঝতে পারবা। আর যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে এখনও করেনি অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর অবশ্যই যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আছো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা টেনে টেনে না দেখে পুরোটা ভিডিও দেখার জন্য। তো অবশ্যই পাশে থাকো। শুরু করছি।
যাই নাই, কারণ হচ্ছে কি একই বাসায় একই মানুষের কিভাবে 1300 আর 4000 কেমনে বিল হয়? এটা আমি মানুষ দেখান, এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না।
জোট সরকারের সময় অন্ধকারে 17 ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। আরে অন্ধকারে থাকার যে কষ্ট, আরে সেই কষ্টের কথা বলেন। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন।
চাঁপাইনবাবগঞ্জের কোনে জায়গা
হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ ৪, সম্পূরক প্রশ্ন করুন।
জি, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই প্রশ্নের ব্যাপারে সম্পূরক প্রশ্নে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
কেন আমার বিরুদ্ধে এইরকম নির্যাতন চলতেছে? আমার এটা হচ্ছে গিয়ে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল, আমার এক একটা বিল এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে 3300, এর আগের মাসে আসছে 1300, এর আগের মাসের আগের মাসে আসছে 270। এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে, নাইলে আমার ছেলেও নাই, মেয়েও নাই, বউ বাচ্চা কেউই নাই, আমি একা থাকি আমার পিএসএ নিয়ে বাসায়। আমার বাসায় কেন হঠাৎ করে 1500 আর হঠাৎ করে 3000 বিল আসবে? কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না, এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে কি একই বাসায় একই মানুষের কিভাবে 1300 আর 4000 কেমনে বিল হয়? এটা আমি মানুষ দেখান, এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না। কাগজ আমার কাছে 5 মাসের কাগজ জমা হয়েছে, এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই।
আবার কত বড় দেখেন, শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই বাটপারি শুরু করছে। এই করোনাকালীন সময় আমি বাসায় ছিলাম না, আমি আমার গ্রামের বাড়ি ছিলাম। এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময় দেখছি আমার বিল ৩,৫০০ টাকা বিল আসছে। এর মানে ভৌতিক বিল। এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে। আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায়, এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে? কার বিরুদ্ধে কথা বলবেন? মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস, এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন, এটা শুনেন, সকালবেলা উঠে যে গার্জিয়ান যে ১৫০০ টাকার বিলের জায়গায় যে ৩,০০০ ৩,৫০০ টাকা বিল দেখে, তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয়? যে বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না? এই যে যেটা হওয়ার কথা ১৩০০, এটারে ৩,৫০০ ৫,০০০ করে বিল মারতেছেন। মানে আর বাঁচার কোনো পথ নাই। কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয়, তখন আমাদের যারা জনগণ আছে, জনগণের ১২টা বেজে। এইভাবে যদি চলতে থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এরা কিন্তু ১২টা বাজায় ছাইড়া দিবে জনগণের। এদের কাছ থেকে কিন্তু বাঁচার কোনো উপায় নাই। কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায়, এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে? আমি বলবো যে এখনো সময় আছে, এটা চেক করেন। কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল, এরা যা মন ধরে বিল দিচ্ছে, পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে, অ্যাডজাস্ট করছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। কারণ আমার তো ব্যারিস্টার মানুষ, আমি বিল দিয়ে দিতে পারবো, অসুবিধা নাই। কিন্তু যারা নিরীহ নির্যাতিত, যারা এই অফিসে চাকরি করে, এরা না তো বিল দিতে কষ্ট হবে। হয়তো এরা অফিসে চাকরি করে বলে পক্ষে বলতে চায়, কিন্তু আমি শুধু বলতে চাই এইটার ব্যবস্থা গ্রহণ করেন, নাইলে মানুষের দীর্ঘ নিঃশ্বাসে কোনোদিন সোনার বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমার মনে হয় আমি উত্তরটা দেই। উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন সংসদ সদস্য, অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন। আমি মাননীয় স্পিকার, আমি চাই এই সংসদে একটা সময় দেন, জ্বালানি নিয়ে কথা বলবো। অন্ধকারে 17 ঘন্টা ছিলেন, সকলে মনে আছে, জোট সরকারের সময় অন্ধকারে 17 ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। আরে অন্ধকারে থাকার যে কষ্ট, আরে সেই কষ্টের কথা বলেন। আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন? মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। 44%, 44% অপচয় ছিল। অপচয়টা কি মধ্যে পড়ে? দুর্নীতির মধ্যে পড়ে। তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাখা হয়েছেন তারা? পাঁচবার।
বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়, বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে, সাফ চ্যাম্পিয়ন হয়,
সাফ চ্যাম্পিয়ন, আর ওরা করছে দুর্নীতির চ্যাম্পিয়ন।
আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন।
Shame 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 চোর।
ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে মাননীয় স্পিকার, যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে। কোনো প্রয়োজন নাই, চাল ডাল গম কি দাম ছিল, আরে ভাই আপনারা তো খাদ্যই দিতে পারেন না, গুলি করে মানুষ মেরেছেন, আবার দামের কথা জিজ্ঞাসা করেন। আপনারা বিদ্যুৎই দিতে পারেন না 17-18 ঘন্টা, কানসাটে আপনারা গুলি করে মানুষ হত্যা করেছেন।
আর 60% মানুষ তো অন্ধকারই ছিল।
আমার এখনো খেয়াল আছে,
ওনার
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গিয়েছিলেন টঙ্গীতে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ওপেন করার জন্য, ঢাকায় আসতে পৌঁছতে পারে নাই, তার মধ্যে বিদ্যুৎ প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে।
শেম শেম।
মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলার সাহস করেন,
চাঁপাইনবাবগঞ্জের খুনের দায় কার?
হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
নির্লজ্জ
ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো, তথ্য না খালি ডকুমেন্ট নিয়ে আর হাজির করতে পারবো।
সহ প্রমাণ।
ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, তোমরা দেখতে পারছো যে হচ্ছে বাংলাদেশে কত সমস্যা হচ্ছে, কারেন্ট তো থাকেই না ঠিক মতন। বিশেষ করে দেশ গ্রামের দিক দিয়ে হচ্ছে 1 ঘন্টা থাকলে 3 ঘন্টা চলে যায়, <clears throat> কিন্তু কারেন্ট পুরো মতন থাকে না। তারপর হচ্ছে কারেন্ট বিল হচ্ছে বাড়াই দিচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, দেশে হচ্ছে এখন প্রচুর গরম পড়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এভাবে যদি হচ্ছে বিদ্যুৎ বিল বাড়াইতে থাকে, যারা হচ্ছে দিন আনে দিন খায় তাদের কি হবে? সম্মানিত ভিউয়ার্স, যারা হচ্ছে যাদের পয়সা আছে তাদের হচ্ছে সমস্যা নেই, 1000 জায়গায় 5000 দিতে পারবে। আর যারা হচ্ছে দিনে না দিন খায় তাদেরকে যদি হচ্ছে এভাবে মাসে মাসে 50 টাকা, 100 টাকা, 500 টাকা করে বাড়াইতে থাকে তাদের তো খুব সমস্যা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে বলবো না, আর জানিয়ে দিবে তোমাদের মন্তব্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।